হ্যালো ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই ভালোই আছো। আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার বাগানের sojne data দিয়ে সম্পূর্ণ নিরামিষ এবং খুব ভালো একটা রেসিপি, sojne data আর আলু দিয়ে তৈরি। যদি ভালো লাগে লাইক করো। আমি এখানে 9টার মতো sojne data নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলো কীভাবে ছাড়াতে হয়, ছুরির সাহায্যেই ছাড়ানো যায়। যারা নতুন রান্না করছো তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। খুব সহজ ব্যাপারটা, ডাঁটার আঁশের মতো এটা ছুরি দিয়ে এরকমভাবেই ছাড়িয়ে নেওয়া যায়। আমিও ডাঁটাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। এখন বাজারে sojne data খুব উঠছে। এতদিন সজনে ফুল পাওয়া যেত, এখন ডাঁটাও পাওয়া যাচ্ছে। তাই এই sojne datar recipe টা আমি নিয়ে এলাম। অনেক রকমভাবে sojne data খাওয়া যায় এবং খুব উপকারীও খাওয়া। আর আমার বাগানে একটা সজনে গাছ আছে, সেই গাছ থেকেই আমি পেরেছি। সজনে ডাঁটাগুলো এইভাবে আমি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। এই দেখো, আমার সজনে গাছের থেকে আমি sojne data পেরেছি। গাছটা খুব উঁচু হয়ে গেছে, আমার বাড়ি থেকে একদম সীমানায়। আমি আমার কাকিমাদের ছাদে উঠে ডাঁটাগুলো পেরে নিয়ে এসেছি। আমার এই একদম উঁচু ডালে ডাঁটাগুলো বেশ মোটা মোটাই হয়ে গেছিলো। পাড়ার জন্য অনেক দিন ধরে পাড়া হয়নি বলে আজকে আমি কিছু ডাঁটা আর তার সাথে কিছু শাকও তুলে নিয়ে এসেছি। আমি এগুলো গুঁড়ো করে রেখে দিই, অনেক কাজেই লাগে আমার। আর ডাঁটা নিয়ে এসেছি নানা রেসিপিতে দেবো বলে। এই দেখো, আমি এইভাবে সজনে ডাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। এবার দুটো আলু নিয়ে নিয়েছি, এর সাথে আলুটাও আমি ছাড়িয়ে সজনে ডাঁটার মতোই লম্বা লম্বা করে একটু কেটে নেব। দেখো আমি কেমন করে কেটে নিচ্ছি। একই রকমভাবে কেটে দিলে তরকারিটা দেখতেও ভালো হয় আর খেতেও ভালোই লাগে। এবার পুরোটাই আমি কেটে নিলাম, ডাঁটা এবং আলু। এবার আমি ভালো করে এগুলো ধুয়ে নেব। আর শিলনোড়া ধুয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। 1 চামচ দিয়েছি সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1.5 চামচ মতো দেব পোস্ত। যদি সর্ষে খেতে কারো অসুবিধা হয় তাহলে সর্ষে ছাড়া শুধু পোস্ত দিয়েও এটা হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা শিলনোড়ায় ভালো করে বেটে নেব।
মশলাটা আমি ভালো করে বেটে নিয়ে তারপর রান্নাটা বসাবো। আমি পুরো মশলাটা বেটে নিলাম। সজনে ডাঁটার নানা গুণ এবং নানাভাবে খাওয়া যায়। নিরামিষ তরকারিতে খাওয়া যায়, মাছের ঝোলে দিয়ে খাওয়া যায়, স্যুপ করে খাওয়া যায়। আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। সজনে ডাঁটাকে ভাজতে হয় না, বেশি ভাজলে সজনে ডাঁটা শক্ত হয়ে যায়। আলুগুলো এইরকম মতো একটু ভেজে নিলে, কারণ না হলে আলুটা সেদ্ধ হবে না। আলুগুলো যখন কিছুটা হয়ে যাবে তখন আমি সজনে ডাঁটাগুলোও দিয়ে দেব। সজনে ডাঁটাটা আলুর সাথে একটু নেড়ে নেব, তবে ভাজা ভাজা করব না। ছোট ছোট ছেলেমেয়েরা এই ডাঁটা একেবারেই খেতে চায় না, তাই তাদের জন্য একটু টেস্টি করে করলে খাওয়াও হয়, খাওয়ানোটা সুবিধাও হয়। এবার আমি এই মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। লবণটা আমি ডাঁটা আলুর সাথে একটু মিশিয়ে নেব। আর গ্যাসটা আমি এই সময় কমিয়েই দিয়েছি, যেহেতু আমি ডাঁটাগুলো নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটা ডাঁটা আলু দুটোই তুলে রাখবো। ডাঁটা আলুগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই একটু ফোড়ন দেব, অল্প একটু কালো জিরে আর একটু সর্ষে। ফোড়নটা একটু হলে পরে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিটাও ভাজা ভাজা করব না, এটাও একটু নেড়ে নেব, সামান্যই নেড়ে নেব। গ্যাসটা এই সময় মাঝারি আঁচে রেখে করতে হবে। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ, খুব কমই পরিমাণ হলুদ দেব। আর দেব দুটো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। আমি সর্ষে পোস্ত বাটার সময় দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর এখন দুটো কাঁচা লঙ্কা পেকে গেছে, সেই পাকা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ওই মশলাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব। তবে যেহেতু সর্ষে দিয়েছি তাই জন্য আমি এটাকে ভাজা ভাজা করব না। এবার যে আলু এবং সজনে ডাঁটা আমি সাঁতলে তুলে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে এটা মিশিয়ে নেব একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে ডাঁটা আলু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে sojne data রান্না করলে খেতেও খুব টেস্টি হয় এবং বাড়ির সবাই খুব ভালোও খাবে। এবার আমি এগুলো সব কিছু একসাথে করে এক বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে এটা অনেকটাই ফুটে যাবে এবং নেড়ে চেড়ে দেখে নিতে হবে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো একটু শক্ত রয়েছে, আমি আরেকটু করে নেব। এবার আমার আরও 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। এবার আমার আলু ডাঁটা সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও মাখা মাখা মতো হয়ে গেছে। এই সময় একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো এবং নেড়ে নামিয়ে নেব। আর কিছুই লাগবে না। এই গরম গরম ভাতের সাথে দারুণ খেতে হয় এই রেসিপি। আমার মতো করে একবার করে খেয়েও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।